Good morning student, কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, আমিও ভালো আছি। তোমরা বসো। এখানে কিছু ছবি আছে, তোমরা দেখতে পাচ্ছ? প্রথমে যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটাতে কি হচ্ছে দেখো তো। আচ্ছা, আমরা একজনের কাছ থেকে শুনি। নিয়াজ, আমরা যে ছবিটা দেখছি এই ছবিটাতে কি হচ্ছে? প্রথম ছবিটাতে
খুব গরম পড়ছে, জ্বর আসছে, গরু দৌড়চ্ছে।
হ্যাঁ ঠিক আছে। এই ছবিটাতে কি হচ্ছে একটু দেখো তো। খুব বৃষ্টি পড়তেছে না? আর একজন একজন মাঝি নৌকা নিয়ে চলে যাচ্ছে, একজন জেলে মাছ ধরতেছে। আমরা এই ছবিটাতে দেখতে পাচ্ছি আকাশে সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, তাই না? আর নদীর পাশে কি, নদীর পাশে কি দেখতে পাচ্ছি? কাশফুল ফুটেছে। হ্যাঁ, এই তো ঠিক আছে। আচ্ছা, এবার এই ছবিটা দেখি আমরা। এই ছবিটাতে আমরা কি দেখতে পাচ্ছি? কৃষক মাথায় ধান নিয়ে যাচ্ছে, আর কয়েকজন কৃষক কি করতেছে? ধান কাটতেছে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমরা এবার এই ছবিটা দেখি। এই ছবিটাতে কি দেখতে পাচ্ছ? দুইজন মানুষ শীতের পোশাক পরছে, আরেকজন কি করতেছে দেখো তো? খেজুরের রস পাড়ার জন্য খেজুর গাছে উঠতেছে। গুড। আচ্ছা, এবার আমরা এই ছবিটা দেখি। এই ছবিটাতে আমরা কি দেখতে পাচ্ছি? ফুল ফুটছে, গাছে অনেক ফুল ফুটেছে, পাখিরা উড়ে বেড়াচ্ছে, আর দুই দুইজন, এই যে একজন ছেলে মেয়ে, ওরা মনের সুখে নাচতেছে। আচ্ছা, তাহলে এবার আমরা পুরো ছবিটা দেখি। এই যে তোমাদেরকে আমি ছয়টা ছবি দেখালাম, এই ছয়টা ছবি কি জানো? ছয়টা ছবিতে এক এক ছবিতে এক এক রকম চিত্র না? একটা ছবিকে আরেকটা ছবির সাথে মিলছে? এক একটা ছবি এক এক রকম। আজকে আমরা জানবো, আমাদের আজকের পাঠ হচ্ছে এই যে ছয়টি ছবি আমরা দেখলাম, এগুলো হচ্ছে বাংলাদেশের ছয়টি ঋতু। একটা ছবি এক এক রকম দেখতে পাচ্ছি না? বাংলাদেশের প্রকৃতিও ঠিক এইরকম, এক এক ঋতুতে এক এক রকম পরিবর্তন হয়। এই ছবিগুলো হচ্ছে বাংলাদেশের ছয়টি ঋতুর প্রকৃতির চিত্র। এক এক ঋতু এক এক রকম রূপ। এটা কোন ঋতু? বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এই ঋতুগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের ছয়টি ঋতুর নাম। আবার বলো তো, গ্রীষ্ম।
এই প্রকৃতির ছয়টা রূপ হচ্ছে আমাদের বাংলাদেশের ছয়টি। একটু রিডিং করে শোনাও, তোমরা সবাই পড়া অনুসরণ করে সবাই আঙ্গুল মিলাবে।
ছয় ঋতু। বাংলাদেশ ছয় ঋতুর দেশ। প্রতি দুই মাস নিয়ে এক ঋতু। এক এক ঋতুর এক এক রকম রূপ। ছয়টি ঋতুকে বলা হয় ছয় ঋতু।
ভেরি গুড আদিল, বসো। আদিলের জন্য হাততালি দাও সবাই।
ছয় ঋতু বাংলাদেশ ছয় ঋতুর দেশ। প্রতি দুই মাস নিয়ে এক ঋতু। ছয়টি ঋতুকে বলা হয় ষড় ঋতু।
Good, very good. সাফির জন্য হাততালি দাও। বসো সাফি, তুমি এবার বসো। এবার এবার কে পড়বে? মিম, তুমি দাঁড়াও তো। হ্যাঁ পড়ো। ও যে জায়গা থেকে শেষ করছে সেখান থেকে শুরু করো। হ্যাঁ পড়ো, হাতে নাও, বই হাতে নাও।
বছরের প্রথম দুই মাস বৈশাখ ও বৈশাখ ও জ্যৈষ্ঠ। এই দুই মাস এই দুই মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। এ মাস খুব খুব গরম পড়ে। খাল বিল শুকিয়ে যায়। মাঝ মাঝে মাঝে হয় কাল বৈশাখী ঝড়। এই ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে।
মিমের জন্য হাততালি দাও,
আষাঢ় ও শ্রাবণ নিয়ে বর্ষা ঋতু। এ সময় আকাশে কালো মেঘ জমে, ঝরঝর করে বৃষ্টি ঝরে, খাল বিল পানিতে ভরে যায়। ব্যাঙ ডাকে। এই ঋতুতে ফুটে কদম, দোলন চাঁপা।
হাততালি দাও সবাই। খুব ভালো হয়েছে। রাফি বসো বাবা, বসো তুমি। আজকে যে আমরা পাঠ পড়লাম ষড়ঋতু পাঠ, এই পাঠের কিছু নতুন শব্দ যা তোমরা আগে জানোনি। এখানে আছে ষড়। ষড় শব্দের অর্থ হচ্ছে ছয়। ষড় শব্দের অর্থ হ্যাঁ। তারপরে আছে দেখো কালবৈশাখী। কালবৈশাখী শব্দের অর্থ হচ্ছে বৈশাখ মাসের ঝড়। বৈশাখ মাসের হ্যাঁ। নবান্ন। নবান্ন শব্দের অর্থ হচ্ছে পিঠা পায়েস খাওয়ার উৎসব। আচ্ছা, কুয়াশা। কুয়াশা শব্দের অর্থ হচ্ছে বাতাসে ভাসা পানির কণা।
এই শব্দ শব্দগুলো হচ্ছে ষড়ঋতু পাঠের নতুন শব্দ। আমরা বাংলাদেশের ছয়টি ঋতুর পাঠটি পড়লাম। এখন আমি তোমাদেরকে কাজ দেব, তোমাদেরকে আমি চারটি দলে ভাগ করে দেব, আর তোমরা কি করবে জানো? তোমরা দলের একজনে খাতা কলম নিবে, বাকি চারজন তোমরা ওকে সাহায্য করবে বাংলাদেশের যে ছয়টি ঋতুর নাম, ছয়টি ঋতুর নাম লিখবে, ঠিক আছে? সাফি, তোমার দলে লেখা শেষ? আচ্ছা দেখাও তো আমাকে একটু। হ্যাঁ, বাংলাদেশের ছয়টি ঋতুর নাম: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। বাহ, খুব সুন্দর হয়েছে সাফি। তোমাদের দলকে আমি স্টার দিলাম, ভেরি গুড। তোমার দলের কাজ শেষ হয়েছে? দেখাও তো। বর্ষা, শরৎ, হেমন্ত, শীত। তোমাদের দলকেও দুইটা স্টার দিলাম। কাজ দেখাও তো। শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। বাহ, ভেরি গুড। আচ্ছা, এবার আমরা দেখি ছোট ছোট প্রশ্নের উত্তর দিতে পারি কিনা। তুমি বলো, কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? গুড। তুমি বলো তো, বর্ষাকালে কি কি ফুল ফুটে?
কদম ও দুলন চাপা।
Very good. Ruhan, তুমি বলো তো বাংলাদেশের ছয়টি ঋতুর নাম।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
কাছ থেকে শুনতে চাইবো বাংলাদেশের বারোটি মাসের নাম, শোনাও তো আমাকে।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
Very good Rafi. Rafi. আচ্ছা মাহিদ, তুমি বলো কোন ঋতুতে কাশ ফুল ফুটে?
শরৎ।
তাকসিন, তুমি বলো তো গাছের পাতা ঝরে কোন ঋতুতে?
শীত।
শীত ঋতুতে। খুব ভালো। হ্যাঁ আনিকা, তুমি বলো তো বাংলাদেশের ছয়টি ঋতুর নাম।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
Very good. তুমি বলো তো বাংলাদেশের ছয়টি ঋতুর নাম।
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
আখি, তুমি বলো তো হেমন্ত ঋতুতে কোন উৎসব হয়? নবান্ন উৎসব। Very good. বাড়ি থেকে কালকে এই ছয়টি ঋতুর মাঝে কোন ঋতু তোমার প্রিয় ঋতু, সেই ঋতু সম্পর্কে পাঁচটি বাক্য লিখে আনবে। ভালো থেকো সবাই।